গাড়ির গিয়ার চেঞ্জ খেনে করি এগুলো আমরা জানি না, খেনে চেঞ্জ করি। আপনি তো মোটরসাইকেলও চালাইতে পারেন না। ইমাম,
স্যার আমি পারি বাদে আমার ভাই লগে না নেই তাই আমার দিও দিয়া আর আমার লগে।
আপনি মোটরসাইকেল চালাইতে পারেন?
জি।
ইমামউদ্দিন ভাই, গোলাগঞ্জ বাড়ি, এক নম্বর গিয়ার লাগাই লাগাইছেন।
জি। জি।
মোটরসাইকেল আপনার গিয়ার চেঞ্জ করি সময় কিতা কিতা করি, এক্সট্রাটা একটু বেশি দিলে যেমন গাড়ি না চলতে চাইলে তার মানে গিয়ার বাড়াই, মানে গিয়ার বাড়ানো লেগে মোটরসাইকেল আমরা ওলা জুড়ে যেতে পারিনি, কিতা করে আস্তে করে ঠিক করে মানে জুড়ে যেতে পারে দুই তিনটা গিয়ার একলগে পড়ে যাব, পড়ে যাব না যদি ক্লাস করা থাকে।
জি। জি।
মানে গাড়িরও আপনি যদি জুড়ে যেতে পারি আনুন তাহলে আপনি বুঝতা না এগুলো যার কোনবা, আস্তে করে যদি নেন তাহলে বুঝবা। আমি ওটা আপনার খুব ভালো করে কনসেপ্ট ক্লিয়ার করে দিব, আপনি আশা করি আমি এক চান্সে বুঝে দিবা। দেন আস্তে করে স্পিড দিন, এক্সট্রা দিন, ডাইনি সিগন্যাল দিন। গাড়ি চালাইতে হইলে ফোকাস পাও এত কম, গাড়ি চালানির কন্ট্রোলিং যদি বালা থাকে তাহলে স্টার্টিং এর কন্ট্রোলিং ভালো হইব। দেন এক্সট্রা দিন, বাড়ায় বাড়াই ধরে রাখুন এক্সেলেটারও, ও আস্তে আস্তে ক্লাসে ছাড়ুন, ও ও তারপর ক্লাস হে আস্তে আস্তে গতি বাড়ো, ও গতি বাড়ছে না, এক নম্বর গিয়ারও পুরা ক্লাস ছাড়ে দিন, ছাড়ে দিন আর কিচ্ছু হইতো না। সিগন্যালটা অফ করলেন, ও এক্সেলেটার দিন, অন্তত একটু গাড়ি জাম জাম চলে না, এর মানে অর্থ হইলো গিয়ার বাড়তো।
জি স্যার।
ও ক্লাস করুন দুই, এক্সেলেটার ছাড়ুন, এক্সেলেটার ছাড়তে হইব, ও এক্সেলেটার ডাইন পাও, ও ও দুই লাগাইছুন, আগে অর্ধেকটা ক্লাস ছাড়ুন, ও স্পিড দিন, স্পিড দিন, স্পিড দিন, ডাইন পাও, পিছর ট্রাক করে খেয়াল রাখবা, কারণ তো এটা ট্রাকে গুতা মারলে তো আর কিচ্ছু হইতো না, কারণ এক্সেলেটার এটা হইতো না কিছু।
ওই কথা।
চিকেন বুঝিয়ে থাকলে ঠিক আছে, ক্লাস ছাড়ুন পুরোটা। ট্রাক বাস এরার খান্দা খাতি সব সময় দূরে থাকা, এরা যদি খালি এলা টাচ করে শেষ। দেন আস্তে করে স্পিড দিন, স্পিড দিন, একটু স্পিড বাড়ায়, আমি বুঝিয়ে দিলাম। ও যে স্পিড এক্সেলেটার দিলা কিন্তু গাড়ি চলে কম, ও ক্লাস করুন, এক্সেলেটার ছাড়ুন, এক্সেলেটার ছাড়ুন, মানে ক্লাচ করার লাগে না, গাড়িটা আরো ফ্রি গেছে, তার মানে এই সিচুয়েশনের অর্থ হইলো গিয়ার বাড়তো। তিন নম্বর গিয়ার লাগাইন, হাত নরম, ও আগে ক্লাচ ছাড়ুন পুরাটা, আগে পুরা ক্লাচ ছাড়ুন, স্পিড দিন। যদি আজকে আপনার তিন নম্বর দিন, সো স্পিড দিন, সব দিকে আস্তে আস্তে একটু একটু করে ক্যাপচার করতে হইব, সব একলগে হইতো না, আস্তে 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 স্পিড দিন, ছাড়ুন এক্সেলেটার, এক্সেলেটার ছাড়ুন। কোনো গাড়ি যদি আপনার দরজা পরিমাণ আই হয় লগে লগে এক্সেলেটার ছাড়ি দিবা। আস্তে আস্তে স্পিড বাড়ান, আস্তে আস্তে স্পিড বাড়াই বাড়াই, আমি বুঝাই দিলাম আপনার, আপনি বাড়ান, আমার কথা মতো কাজ করুন, স্পিড বাড়ান বাড়ান, ও সারন স্পিড, ওখান ক্লাচ করুন, ক্লাচ সাইড লাগায় উপরে দিয়ে চাইয়া, গিয়ার যতবার চেঞ্জ করবার সবসময় উপরে দিয়ে চাইয়া।
জি
দেন স্পিড বাড়ান আস্তে আস্তে, বাড়ান স্পিড, বাড়ান স্পিড, বাড়ান আরো, গুড, বাড়ান আরো, ও সারন স্পিড। মানে আমরা অতগুলো বুঝছিল গিয়ার খেনে বাড়াই, এটা আপনি বুঝছেন না, অর্থ কইতে পারবেন না খেনে বাড়াই গিয়ার
গাড়িটা সুন্দরভাবে চলবার লাগে।
কোন সময় বাড়াইতাম গিয়ার কিলা বুঝলা?
আর
সারন এক্সেলেটার, ক্লাচ ছাড়ুন, ক্লাচ ছাড়ুন, ক্লাচ ছাড়ুন। গিয়ার কোন সময় বাড়তো এখানে বুঝতো, বুঝলা গিলা, বুঝতা গিলা কোন স্পিড দেন, বুঝছেন না? ও মাত্র করছেন কইতে পারে না, দেন স্পিড দেন, স্পিড দেন। গিয়ার বাড়তো ওই সময় যে সময় অ্যাক্সেলেটার দিলে গাড়ি কম চলে, অ্যাক্সেলেটার দিলা কিন্তু গাড়ি বারবার চলে, এর অর্থ হইলে গিয়া গিয়ার বাড়তো। মনে থাকবো নাকি? অ্যাক্সেলেটার কোন সময় গিয়ার বাড়ছো, কোন সময়
স্যার স্কেলার দিলে গাড়ির ফোম।
গাড়ি বারবার চলে, বুঝা যায় না যে গাড়ি অ্যাক্সেলেটার দিলা কিন্তু সা সা করে আওয়াজ করে কিন্তু গতি বাড়ে না, এটা এর মানে হইলে গিয়া গিয়ার বাড়তো।
জি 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 জি
তো সারণ অ্যাক্সেলেটার পিছু গাড়ির পাস দিলে, সরকারি গাড়িতে সবসময় পাস দিবা আগে, যে কোনো জাতের সরকারি গাড়ি হোক, আস্তে করে ব্রেক করুন, খালি অ্যাম্বুলেন্সের পাস দি মহিলা নাই, সব তারে পাস দেওয়া। স্পিড বাড়ান, আরো বাড়ান স্পিড, ও সাড়ে তিন অ্যাক্সেলেটার। ওখানে আমরা বুঝবো যে গিয়ার কমতো কোন সময়, গিয়ার তো অবশ্যই কমতো না, গিয়ার কমতো কোন সময়, মনে করো গাড়িটা আপনার চলে, চলিয়া অ্যাক্সেলেটার দিবা না, মানে এই গাড়ি আস্তে আস্তে স্লো হইব। ধরো আমরা সামনে একটা প্রবলেম হইলো, প্রবলেম হইলেই গিয়ার কমতো না, প্রবলেম হইলে গাড়ির গতি কমবো। ধরো প্রবলেম হইলে আস্তে করে ব্রেক করুন, ধরো আমরা ধরে নিলাম যে কোনো একটা প্রবলেম হইলো, প্রবলেম হইলে ওদের ওকে প্রবলেম হইছে, আমরা স্লো করছি, এখন চার নম্বর গিয়ার আছে তো ও সামান্য এক্সেলেটার দিন, বুঝবা এখন দেন এক্সেলেটার, ও গাড়ি খাফেন নেই, এর মানে হইলো গিয়ার কমতো। ও ক্লাচ করুন, ক্লাচ ও দুই লাগাই উপরে দিয়ে চাইয়া ও ক্লাচ চালানোর স্পিড দিন, অন দেন গাড়ি খাফেন নি, স্পিড দিন, খাফেন নি গাড়ি আগলা খাফেন না, তার মানে ওখানে হইলে গিয়ে ম্যাচুয়ার্ড গিয়ার। যদি কোনো সময় গাড়ি চালানিত লাগিয়া অ্যাক্সেলেটার দিলে গাড়ি খালি ভাইব্রেশন দেয়, ওগুলা সুবে খাফের, এর অর্থ হইলে গিয়ার কমতো। মনে থাকবো নি?
জি স্যার।
আচ্ছা দেন স্পিড দিন, ও ক্লাচ করুন, তিন লাখ হাতে ইজি, ও কোনো ভুল, গিয়ার মুখে চাওয়া যেত না, গাড়ি যতক্ষণ সামনের দিকে চলবো ততক্ষণ সামনের দিকে চাওয়া লাগবে। যত বড় ভিআইপি বইতা হোক না হ্যাঁ, তাই মাতলে তান দিকে চাওয়া যেত না, এবলা যে চাওকা, কেননা একজন আপনার ভিআইপি মানুষ বইতা চল, তান যান বাঁচানিটা তো বেশি ইম্পর্টেন্ট না না আপনি যদি তান সম্মান দেখাইতে গিয়ে তান দিকে চাইয়া মাতুন, তে তো লইয়া মাজিবা খালো, কারণ সেটা ওটা লাগি যদি মাথা লাগে সামনে দিয়ে চাইয়া মারতে হইব, গিয়ার চেঞ্জ করতে হয় সামনে দিয়ে চাইয়া চেঞ্জ করতে হইব, যে বোয়াত আছে তান দিকে চাওয়া যেত না।
জি
ক্লিয়ার একবারে স্পিড। এবার যে চাও তার দিকে চাইয়া মাতার দরকার নাই। আর হইলো গিয়ার চেঞ্জ করার সময় অবশ্যই অবশ্যই উপরের দিকে চাওয়া। কারণ অ্যাক্সেলেটর কোনো আমরা ডাইনে যাইব, ডাইনে যাইতে হইলেও যে মাঝখানের যে দাগটা আছে, দাগটা যে সময় শেষ হইব ওই সময় ডাইনে ঘুরাইবা, এর আগ পর্যন্ত ঘুরাইবা না। ক্লাচ করুন, ব্রেক করুন, ব্রেক, ডাইনে সিগন্যাল, ক্লাচ থাকবো, ক্লাচ ছাড়বা না। তখন ক্লাচ পুরা সেকেন্ড গিয়ার লাগানো, গাড়ির গতি কমছে, দুই নম্বর গিয়ার লাগান, দুই, ওকে, যাই আস্তে আস্তে স্পিড, স্পিড দিন আস্তে আস্তে, ভেরি গুড, ঠিক আছে। ডাইনে ক্লাচ করুন পুরা তিন লাগান, হাত নরম, ও তিন, আগে ক্লাচ ছাড়ুন, স্পিড দিন, তিন স্পিড, ভেরি গুড, বাড়ান স্পিড, ছাড়ুন অ্যাক্সেলেটর, গুড, দেন আবার স্পিড বাড়াই, ভেরি গুড, ছাড়ুন স্পিড। কোনো গাড়ি বারবার চলে, ক্লাচ করে সাইড লাগাই। এক কথায় অল্প অ্যাক্সেলেটারে গাড়ি বেশি চলতো। ডাইনে হালকা ক্লাচ পুরা ছাড়িয়া, সোজা সোজা সোজা, সারুন অ্যাক্সেলেটর, ব্রেক আস্তে আস্তে। কোনো বামে পার্কিং করুন চাই, বামে পার্কিং করতে হলে পয়লা কাম সিগন্যাল, না না ক্লাচ না, ক্লাচ ছাড়ুন, ক্লাচ ছাড়ুন, ব্রেক আস্তে আস্তে, বামে আস্তে আস্তে, ব্রেক আস্তে আস্তে, ভেরি গুড, চাপ দিন। ও বামে লুকিং গ্লাসে দেখুন গাড়ি আইনি নাই, ব্রেক, ও ক্লাচ করুন, ক্লাচ পুরা, ব্রেক আস্তে আস্তে, চাপ দিন, ব্রেক, উবাইব গাড়ি, উবাই তো, গিয়ার ওয়ান হইব, যে কোনো সময় গাড়ি দাঁড়াই গেলে এক নম্বর গিয়ার, যাই চালাই আস্তে আস্তে স্পিড দিন, ক্লাচ ছাড়ুন, স্পিড আগে দেন স্পিড ধরে রাখুন, স্পিড, ও ডাইনে সিগন্যাল, সোজা উঠবো গাড়ি, ক্লাচ করুন, ক্লাচ, ওই যে দুই লাগান, অ্যাক্সেলেটার বেশি হইতো না, জানেন মানে গাড়ি গতি বাড়েন না, এর মানে অ্যাক্সেলেটার বাড়তো না, এর মানে গিয়ার বাড়তো। কম গিয়ারে গাড়ি কোনো সময় স্পিডে চালাই যেত না, তাই না? ও ক্লাচ করুন, হাত নরম, হাত নরম, অ্যাক্সেলেটার ছাড়ে, অ্যাক্সেলেটার ছাড়ছেন না, ভুল হয়েছে। বাম পাও চাপ দেওয়ার সাথে সাথে ডাইন পাও রিলিজ দিতে হইব, বাম পাও চাপ দিতে দেওয়ার লগে লগে অ্যাক্সেলেটার পেডালটারে পুরোটারই ছাড়তে হইব, হালকা ব্রেক, ক্লাচ ছাড়ুন পুরাটা, আস্তে আস্তে স্পিড বাড়ান, স্পিড স্পিড বাড়ান। তো আমি আপনাকে দশ কিলোমিটার দেখাইছি আপনাদের, দশ কিলোমিটার জায়গা কোন আমরা আইছি, আরো বিশ কিলোমিটার চলতাম। ও বিশ কিলোমিটার জায়গায় আপনি আইডিয়া করুকা যেন আমার কম হওয়া লাগে, বাকি বিশ কিলোমিটার আপনি এমন পাটে চালাইন যে যদি অ্যাক্সেলেটার দিলে গাড়ি খাফে ভাইব্রেশন দেয়, তার মানে গিয়ার কমতো, আর যদি অ্যাক্সেলেটার দিলে গাড়ি কম চলে বারবার লাগে, তার মানে গিয়ার বাড়তো।